ভিড় ছিল তুঙ্গে। ব্যবসায়িক ভ্রমণকারীরা ল্যাপটপ নিয়ে ছুটছিল। ভিড়ের মাঝে একজন বয়স্ক ব্যক্তি ধীরে ধীরে এয়ারলাইন্সের কাউন্টারে পৌঁছলেন। তার পোশাক ছিল সাদামাটা। হাতে একটি প্লাস্টিকের কভারে রাখা প্রিন্টেড টিকিট ছিল, সম্ভবত কেউ কোথাও থেকে দিয়েছিল। তার মুখে ছিল শান্তি, কিন্তু চোখে আন। তিনি কাউন্টারে দাঁড়ানো মেয়েটির কাছে ভদ্রভাবে জিজ্ঞাসা করলেন, বেটি, এটা আমার টিকিট, আসন কি নিশ্চিত? আমাকে জয়পুর যেতে হবে। মেয়েটি তাকে মাথা থেকে পা পর্যন্ত একবার দেখল। মুখ রেলওয়ে স্টেশন নয়, এখানে এভাবে বোর্ডিং হয় না, আগে অনলাইনে চেক ইন করতে হয়। বয়স্ক ব্যক্তি একটু রেখে দাও প্লিজ, আমার পুত্রবধূ হাসপাতালে আছে। পাশে দাঁড়ানো একজন কর্মী হেসে বলল, আরে এদের কে টিকিট দেয় ভাই, এরা এমনিই ঘুরে বেড়ায়। আঙ্কেল বাড়ি যান, এটা আপনার বাসের জিনিস নয়। ভিড়ের মধ্যে কেউ কেউ দেখছিল, কিন্তু কেউ কিছু বলল না। কারো তারা আবার বললেন, শুধু কম্পিউটারে একবার চেক করে দাও বেটি, টিকিটটা আসল। এবার টিকিটটা মেয়েটা নিল, দেখা ছাড়াই ছিঁড়ে ফেলল এবং জোরে বলল, স্যার দয়া করে এলাকা খালি করুন, এখানে এটা অনুমোদিত নয়। বয়স্ক ব্যক্তি হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলেন। হাতে এখন ঝাপসা হয়ে গিয়েছিল। তিনি একটি নম্বর ডায়াল করলেন। তার কণ্ঠ ছিল মৃদু, কিন্তু শব্দগুলো স্পষ্ট। হ্যাঁ, আমি বিমানবন্দরেই আছি। যেমন ভয় ছিল তেমনই হয়েছে। এখন আপনাকে অনুরোধ, সেই আদেশ জারি করুন। হ্যাঁ, এখনই। কল কেটে দেওয়ার পর তিনি একটা দীর্ঘশ্বাস ফেলেন। ভিতরে বিমানবন্দরে হট্টগোল শুরু হল। ম্যানেজার কাউন্টারের কর্মীদের ডাকলেন, সব বোর্ডিং প্রক্রিয়া বন্ধ করো, ফ্লাইটের ক্লিয়ারেন্স আদেশ থমকে গেছে। বিভ্রান্ত কর্মীরা ভাবতে লাগল, কে অভিযোগ করল। ঠিক তখনই একটি কালো গাড়ি বিমানবন্দরের গেটে থামল। তিন একজন সিনিয়র সিকিউরিটি অফিসার। বয়স্ক ব্যক্তি এখন দাঁড়িয়ে গাড়ির দিকে না গিয়ে সেই প্রবেশদ্বারের দিকে এগিয়ে গেলেন, যেখানে কিছুক্ষণ আগে তাকে উপহাস করা হয়েছিল। পকেট থেকে একটি কার্ড বের করলেন। তাতে লেখা ছিল, এরশাদ শিকদার, সিনিয়র সিটিজেন ও নাগরিক বিমানন মন্ত্রণালয়ের উপদেষ্টা, সাবেক চেয়ারম্যান, নাগরিক বিমানন প্রাধিকরণ। ম্যানেজারের মুখ ফ্যাকাশে হয়ে গেল।
কতটা ফাঁপা হয়ে গেছে। তুমি আমার টিকিট ছেড়ো নেই, তুমি সম্মান বলে যে মূল্য আছে তা ছিঁড়েছ। ভিড়ে নীরবতা নেমে এলো। কেউ কেউ মোবাইলে ভিডিও করতে শুরু করল। এয়ারলাইনের সিনিয়র ম্যানেজমেন্ট এগিয়ে এলো। স্যার, আমরা লজ্জিত, পুরো টিম ক্ষমা চায়। এরশাদজি মুচকি হেসে বললেন, যারা ভবিষ্যতে পোশাক দেখে মানুষকে বিচার করবে তাদের কাছে ক্ষমা চাও। আমার চলে যাওয়ার পরও যেন কেউ এই অপমান সহ্য ঘটনা পুনরাবৃত্তি হলে লাইসেন্স সাসপেনশনের ব্যবস্থা নেওয়া হবে। এরশাদজির মুখ এখন শান্ত ছিল। তিনি কাউকে অপমান করলেন না, প্রতিশোধ চাইলেন না। নিঃশব্দে সত্য দিয়ে সবাইকে আয়না দেখিয়ে দিলেন। গেটের দিকে হাঁটতে হাঁটতে কেউ তাকে বাধা দিল না। একজন কর্মী ছুটে এসে বলল, স্যার দয়া করে বসুন, আমরা আপনার জন্য বিশেষ লাউঞ্জের ব্যবস্থা করছি। এরশাদজি বললেন, না বেটি, আমার ভিআইপি পাসে নয়, তার সরলতা ও দৃষ্টিভঙ্গিতে ছিল।
কেন এত বছর পর ফিরলেন? একজন সাংবাদিক ধীরে তার কাছে গিয়ে জিজ্ঞাসা করল, স্যার, যখন আপনাকে অপমান করা হলো তখন চুপ কেন ছিলেন? বানায় বা শুধুই একটা মেশিন? লাউঞ্জের প্রতিটি যাত্রী আজ কিছু শিখে চলে গেল। কেউ টুইটারে লিখল, আজ দেখলাম আসল শক্তি সেই যা চুপ থাকে আর প্রয়োজনে শুধু একটা কল দিয়ে পুরো সিস্টেম কাঁপিয়ে দেয়। একজন বয়স্ক মহিলা হেসে বললেন, তিনি একা ছিলেন না, তার সঙ্গে ছিল তার পুরো অভিজ্ঞতা। বিস্তারা ফ্লাইট তিনশো চার বেঙ্গালুরুর জন্য বোর্ডিং শুরু হয়েছিল। ঘোষ হাত জোড় করে দাঁড়িয়েছিলেন। স্যার, দয়া করে একবার ক্ষমা করে দিন। ইরশাদজি থামলেন, তার চোখে তাকিয়ে বললেন, ক্ষমা করে দেব, তবে এক শর্তে। প্রত্যেক যাত্রীর কাছে ক্ষমা চাও যারা তোমার কথায় আঘাত পেয়েছে, এবং প্রতিটি বয়স্ককে নম্রতার সঙ্গে দেখো যারা তোমার সিস্টেমের নীরব বেঞ্চে বসে থাকে। গেটে পৌঁছেতেই এয়ারলাইনের সিনিয়র টিম ফুলের তোড়া এবং ভিআইপি চেয়ার নিয়ে অপেক্ষা করছিল। তিনি হেসে প্রত্যাখ্যান করলেন। কর্মীরা কারণে এই বিশৃঙ্খলা শুরু হয়েছিল, তারা এখনও সেই ছেঁড়া টিকিটের দিকে তাকিয়েছিল। তাদের একজন ধীরে বলল, আমরা তার টিকিট ছিঁড়িনি, আমরা আমাদের চিন্তার পর্দা ছিঁড়েছি। মানুষের পরিচয় তার পোশাকে নয়, সেই ক্ষতের মধ্যে যা সে চুপচাপ সহ্য করে এবং তবু হেসে ক্ষমা করে দেয়। যাকে তুমি সাধারণ ভেবেছ, সেই হতে পারে তোমার শেষ আশা। সম্মান উঁচু পদের জন্য নয়।